আপনারা ইতিমধ্যে জানবেন যে গতকালকে বিকাল থেকে সোনারগাঁয়ের প্রায় 17টি স্পট মানে প্যান্ডেল করে করে 15টা জায়গায় প্যান্ডেল করছে। আমি যদি একে একে নাম বলি, এটা মান্নান সাহেবের নির্দেশে সিদ্ধান্ত দিয়েছেন আজহার ইসলাম মান্নান সাহেব। প্রত্যেকটি নেতাকর্মী জায়গায় জায়গায়, যেমন আপনার কাঁচপুর হাজী সেলিম হক রুমি ভাইয়ের নেতৃত্বে, মোমেন খানের নেতৃত্বে কাঁচপুরে 3টা স্পট, একটা হলো লাভলি সিনেমা হল, একটা হলো নয়াবাড়ি স্ট্যান্ড, আরেকটা হলো আপনার হলো ললাটি স্ট্যান্ড। এই কাঁচপুরের ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাঁচপুরে 3টা, আর এশিয়ান হাই রোডটা যদি আসেন, এই যে এখন ললাটি আছে একটা স্পট, এই যে এখানে নোয়াপুর বাজারে মিরের টেক, বস্তল, পাকুন্দা, এগুলো বিএনপি। এই নোয়াপুর যে বাজারে এটা কামরুজ্জামান ভূঁইয়া মাসুম ভাই সাধারণ সম্পাদক রহমানের নেতৃত্বে, আর আরেকটা মেঘনা টুল প্লাজায় পিরিজপুর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে মনিরুজ্জামান ভাই সভাপতি, সাধারণ সম্পাদক জনাল মেম্বার। আরেকটা হলো আশারিচর সোনারগাঁ থানা বিএনপি যুগ্ম সম্পাদক আব্দুর রব ভাইয়ের নেতৃত্বে ওইখানে। আরেকটা হলো চেঙ্গাকান্দি মাসুম রানার নেতৃত্বে যুবদল নেতা। আরেকটা হলো শুকতারা পাম্পের সামনে, ওইখানে হলো আপনার হলো পিরিজপুর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি সোরা প্রধান এবং মাসুম রানার সম্মিলিত দুজনে মিলে ওই দুইটা স্পট করছেন। আর আরেকটা হলো মোগরাপাড়া, আপনি জানেন মোগরাপাড়া চৌরাস্তায় মেইন স্পট, ওইখানে মোগরাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি গাজী নজরুল ইসলাম টিটু, সাধারণ সম্পাদক আতর ভাইয়ের নেতৃত্বে মোগরাপাড়া, এবং দড়ি টিপুরদি হইল সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি হারুন রশিদ মিঠু, এবং চৈতি গার্মেন্টসের সামনে আপনারা দেখবেন ওইখানে আরেকটা স্পট, ওইখানে হইল সোনারগাঁ পৌর বিএনপির সভাপতি হাজী শাহজাহান মেম্বার, সাধারণ সম্পাদক মোতালেব কমিশনার, এবং ওইখানে যুবদলের নেতা আছেন জাহের আলী রানা, আলামিন মুসা, তাদের নেতৃত্বে এবং ছাত্রদল ওই একটা স্পট। আরেকটা দড়িকান্দি স্পট, ওইখানে হইলো আপনার হলো সনমান্দি ইউনিয়ন বিএনপি সভাপতি সাবিরুদ্দিন মজনু। গতকালকে রাত্রে আজহার ইসলাম মান্নান সাহেব প্রত্যেকটা স্পটেই ঘুরছে। আমি যেমন মোতালেব কমিশনার একটা স্পটে যেটা চৌতি গার্মেন্টস, এটা হলো মেঘনাথে দুইরা টোল প্লাজা, এই জায়গাটা খুবই রিস্ক, তার জন্য ওনারা সবাই যেমন মেঘনা ৯ নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাসেম প্রধান, আলিনুর ব্যাপারী, শাহ নুরিয়া হান্নান ব্যাপারী, দেলোয়ার ব্যাপারী, তারা সবাই কালকে রাত্রে জেগে সারা রাত্র, অনেকে আজকে আমরা কিন্তু এখনো ঘুম, আমার চোখে এখন ঘুম টুম, আমরা কিন্তু ঘুমাইতে পারি নাই, সারাটা রাত্র সজাগ ছিলাম। আমি ছিলাম, মেঘনাও ছিলাম, আবার চৈতি গার্মেন্টসের সামনে মোতালেব কমিশনার যে পৌর বিএনপি সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক আব্দুর রাহিম, উনি ওনাদের নেতৃত্বে ওইখানে সারা রাত্র সজাগ ছিলাম। তা ইনশাল্লাহ এখন তুলিম পর্যন্ত সোনারগাঁয়ে যে ডাক হাক ডাকছে আওয়ামী লীগের স্বৈরাচারী প্রধানরা, সোনারগাঁয়ে কোনো ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের নেতাকর্মীরা আজহার ইসলাম মান্নান সাহেব প্রতিটি স্পটে গেছে, এখনো বিভিন্ন জায়গায় ঘুরে কাঁচপুর ঘুরে এখানে আসতেছেন।
এখন তো কোনো অপ্রীতিকর ঘটনা না, আমরা জনগণের জানমাল নিরাপত্তা দিতে সর্বদা প্রস্তুত আছি। দলের নির্দেশনা আমরা মেনে চলতেছি এবং মান্নান সাহেবের নির্দেশনায় সোনারগাঁ প্রতিটি জায়গায় নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে জানমালের রক্ষার্থে মানুষের সেবা দিয়ে যাচ্ছে। এখন আর গত 17টি বছর তো মানুষ আতঙ্কে ছিল, এটা তো জানেন আপনারা, যে গুম খুন করছে তারা, গুম খুন করে এই দেশে একটা ভীতিকর পরিস্থিতি এই তৈরি করছে। সেই থেকে মুক্ত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবরই বলছেন মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। তার জন্য কিন্তু আমরা মাঠে নামছি, মানুষকে উদ্বুদ্ধ করতেছি। এবং আমাদের সাথে কিন্তু যারা আছে সাধারণ মানুষ, আপনি রাত্রেতে দেখবেন মান্নান সাহেব যে যে স্পটে গেছে, সাধারণ জনগণ সাথে সাথে কিন্তু ছিল, শুধু নেতাকর্মী যে বলে না, প্রত্যেকটা জায়গায় কিন্তু সাধারণ হাজার হাজার নেতাকর্মী ছিল। এটা সাধারণ জনগণের এই ভালোবাসা, কারণ স্বৈরাচার সরকারদের থেকে ঘৃণা করে তার বহিঃপ্রকাশ। কারণ গতকালকে রাত্রি থেকে এখন থেকেও মানুষ প্রত্যেকটা স্পটে হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ জনগণ আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন।
প্রশাসনিকভাবে কতটুকু সহায়তা পেয়েছিলেন?
প্রশাসনিকভাবে প্রশাসন তো প্রশাসনের কাজ তারা করতেছে। তারা আপনারা জানেন 5ই আগস্টের পরে প্রশাসনটা ভেঙে গিয়েছিল, তারপরও যতটুকু সম্ভব প্রশাসন ঘুরে দাঁড়াইতেছে, ঘুরে দাঁড়ায় চেষ্টা করতেছে তারা ঘুরে দাঁড়ায়। মোটামুটি জানমাল রক্ষার্থে সোনারগাঁয়ে সব জায়গায় মোটামুটি দেখছি প্রশাসন ভালো ভূমিকা নিয়েছে।